স্মার্টফোনের একটি অবিশ্বাস্য ফিচার, যেটা আপনি ভাই কখনো দেখেন না। আপনার মুখের ভয়েসে কিন্তু আপনার ফোন চলবে। আপনি মুখ দিয়ে যেটাই বলবেন ওটাই আপনার ফোন আপনাকে নিয়ে নেবে। যদি বলেন ইউটিউব, ইউটিউব আপনাকে ফোনে নিয়ে যাবে। যদি বলেন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ আপনাকে নিয়ে যাবে। কে ভাই ফোন হাত দিয়ে টিপাটিপি করে ভাই? এখন মুখ দিয়ে বলবেন, আপনার মুখের কথা ফোনে শুনবে। বিশ্বাস কি হচ্ছে না ভাই? চলুন দেখে আসি এক পলকে।
ইউটিউব দেখেন আমাদেরকে ইউটিউবে কিন্তু নিয়ে আসছে ভাই। ব্যাক, দেখেন ইউটিউব থেকে কিন্তু আবার বের করে নিয়ে যাচ্ছে। হোয়াটসঅ্যাপ, এখন হোয়াটসঅ্যাপে কিন্তু নিয়ে আসবে ভাই। দেখেন ভাইরা কিন্তু ভাই, সর্বপ্রথম আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ বাটনে এখানে আপনার লিখব ভয়েস অ্যাক্সেস। দেখেন আপনারা এভাবে লিখবেন ভয়েস অ্যাক্সেস। ভয়েস অ্যাক্সেস লেখার পর আপনার আমাদের অ্যাপসটি চলে আসবে। অ্যাপটি আমরা ওপেন করবো। ওপেন করার পর এরকম ইন্টারফেস আপনাদের নিয়ে আসবে। আপনারা ওকে দিবেন। ওকে নিচে ইনস্টল করতে থাকুন। ইনস্টল করতে করতে দেখবেন লেখা আছে ভয়েস অ্যাক্সেস, যে লেখাটি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি এখানে অন করে দিবেন। এখানে আপনার অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর আপনি একটু অপেক্ষা করেন, অপেক্ষা করবেন, আপনাদের সামনে নিয়ে যাবে। এখানে আপনার নো thanks agri, আপনি এগ্রিতে ক্লিক করবেন, আবার এগ্রিতে ক্লিক করবেন, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর আপনি এখানে ডান আসবে, ডান দিয়ে দিবেন, বাস। এখানে এগুলো ডান দিকে ইনস্টল করতে থাকুন। এখন লিস্ট এন্ড ফোর কম not, এখানে আপনারা ওকে দিবেন। ওকে দেওয়ার পর আপনার এখানে ট্যাপ করে দিবেন, কন্টিনিউ দিবেন। কন্টিনিউ করবেন স্টেপ বাই স্টেপ। এখানে আটটা অপশান আসবে, এখানে আপনি অ্যালাউ দিয়ে দিবেন, যা চাইবে সব অ্যালাউ দিবেন। অ্যালাউ দিয়ে আপনার এখানে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করবেন, আবার কন্টিনিউ দিবেন, আবার কন্টিনিউ দিবেন। এভাবে সবগুলো স্টেপ কন্টিনিউ করতে হবে। তারপরে আপনি ফিনিশে ক্লিক করবেন, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখেন ম্যাজিকটা। তারপর আপনার ফোনে এরকম একটা স্পেস আসবে, setting in the voice access, tap to pass. আপনি এখানে পাস করতে হবে। পাস করলে কিন্তু আপনার ভয়েসটা কিন্তু অটোমেটিকলি অন হয়ে যাবে। দেখুন আমি এখন আমার ফোনে ভয়েস দেব ইউটিউব, জাস্ট আপনাকে ইউটিউবে নিয়ে যাবে, ঠিক আছে। এখন দেখবেন আমি ব্যাক বলবো, আমার কিন্তু ব্যাকে নিয়ে আসবে। এখন আমি বলবো হোয়াটসঅ্যাপ, আমাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে ভাই। আবার আপনি কিন্তু এই সেটিংটি ট্রাই করতে পারেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন।